নমস্কার, Mon Bolche Keu Asbe। সকালবেলা ব্রাশ করা হয়ে গেছে। আমি ব্রাশ করার পরে আগে ফেস ওয়াশ করি, ফেস ওয়াশটা করে নিচ্ছি, কারণ এই মুখ ধোয়া হয়ে গেলে মোটামুটি মনে হয় খুব ফ্রেশ হয়ে থাকলাম। এটা আমার অভ্যাস। আসলে মর্নিং ওয়াকে যাই তো, অ্যাক্সিডেন্টের পরে মর্নিং ওয়াকে কিছুদিন যাচ্ছি না। ফেস ওয়াশ করা হয়ে গেছে, এখন আমি একটা সান প্রোটেকশন মাখছি। আমি এটা প্রতিদিনই করি, তবে এবার বন্ধ করতে হবে, শীতকাল এসে গেছে। সান প্রোটেকশানটা মাখবো, তার কারণ আমার এটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। মর্নিং ওয়াকে গেলে তো সান প্রোটেকশানটা দিতেই হয়। সকালবেলা প্রথমেই আমি কাজ করে নিয়েছি, যেটা আর আপনাদের দেখাইনি। এই যে বাসন ধোয়া হয়ে গেছে সব ক্লিয়ার, আর হয়ে গেছে ঘর মোছা। পুরো ঘরটাকে মুছে নিই আমি সকালবেলা। বাইরেটা যেহেতু কেয়ারটেকার এখন আসেনি, খুব বালি হচ্ছে, নিচে কাজ হচ্ছে, তাই বাইরেটা সামনেটা আমি মুছে নিচ্ছি এখন। ব্যাস, এবারে শুরু হবে সকালের কাজ।
চা বসিয়ে দিয়েছি, দুধও জাল বসানো হয়েছে। চলুন চা, এখানে দুধ জাল হচ্ছে।
আজকে তিন কাপ চা, কারণ তরুণ উঠে গেছে। এটা ছেলে চিনি দিয়ে খায়, তাই ছেলের চা আলাদা আর আমাদের চা আলাদা। আজকে একটু আলু ভাজা করব টিফিনে, আর ভাবছি লুচি দিয়ে দেবো। এক ছেলে মাঝে লুচি খেত না, এখন দেখছি সে লুচি মাঝে মাঝে খাচ্ছে, অতএব অসুবিধা নেই। তবে ভাববেন না আজ লুচি করলেই আমার হয়ে যাবে, তার কারণ পরেই দেখতে পাবেন। এই সকালবেলাটা এত ব্যস্ত থাকি, এই যে কৌটোটা এরকম মারছি কেন বলুন তো? সে মনে আছে ছেলে বাপের বাড়িতে গেম শোতে প্রাইজ পেয়েছিল, সেই গেম শোর প্রাইজ।
রুটি করতে হবে, কিন্তু তার আগে আমাকে লুচি করতে হবে। আচ্ছা, কে কে এইভাবে লুচি বেলে আগে রেখে দেন বলুন তো, এইভাবে সাজিয়ে? দেখুন লুচিতে কিন্তু তেল একদম থাকে না। এবার আটা নিয়ে নিয়েছি, তরুণের জন্য রুটি করতে হবে। এখানে খুব রোদ আসে। এই যে বাজারে যাচ্ছিলাম, যাওয়ার পথে আমাদের বাড়িটা দেখতে পেলাম, একটু উঠেছিলাম ফ্ল্যাটে, কিন্তু ফ্ল্যাটটা ভীষণ তৈরি হয়নি এখনও, যেটুকু হয়েছে সেটুকু তুলে নিয়ে এসেছিলাম। এবার বাড়ি ফিরে আমাদের যে এই বাড়ির ফ্ল্যাট, তার নিচটা তৈরি হচ্ছে এত দিনে।
বাজারে গেছিলাম অনেকক্ষণ আগে, একটু জায়ের বাড়ি ঘুরে এলাম। এখন রান্না শুরু করব। অনেকক্ষণ এসছি বাজার থেকে, গল্প করছিলাম। এখন রান্নাটা শুরু করি। অনেক বেলা হয়ে গেছে, রোদ আসছে দেখেছেন? একটু লাউ বানাবো আর মাংস, ব্যাস। আজ আর ডাল করবো না, বিকেলে করবো। জলপাইয়ের চাটনি হবে, অনেকগুলো সেটি পড়তে হবে।
এই যে কাপগুলো ছেলের বন্ধু ছেলেকে দিয়েছে, কালকে এক ঘরে এসছিলেন একজন, তাই বার করেছিলাম, আবার যথারীতি জায়গায় রেখে দিচ্ছি। একসঙ্গে এত কাপ বার করার কোনো প্রয়োজনই নেই বলুন। ঘুমোতে যাচ্ছিলাম, কিন্তু এটা ঠিক ঘুমোতে যাওয়া না, ঘুমিয়ে পড়েছিলাম। মাঝে যখন উঠেছি দেখছি পাখিদের ঘরে ফেরা তারা। ভাবলাম একটু ভিডিও করি, কারণ আমার শর্টস করার ভীষণ নেশা, রিলসও করি ফেসবুকের জন্য। ভাবলাম একটু শর্টস করিব যখন, একটু ভিডিও করে নিই, এত ভালো লাগে। এখনও ঘুম ভাঙেনি বিকিতে, সন্ধে হয়ে গেছে, চা খাবো। দুধ আনতে গেছে ছেলে, দুধ একদম শেষ। সকালে একটা দুধ আনা হয়েছিল। চলুন উঠি এবার। শীত পড়লে না ঘুম থেকে উঠতে ইচ্ছে করে। ঘরের আলোগুলোকে এখনও আমি খুলিনি, জ্বালিয়ে রাখছি, বেশ ভালো লাগে জানেন। এখন ছেলেদের জন্য একটু সন্ধ্যেবেলা সুজি বানাচ্ছি, দুই ছেলের জন্য, অল্প তরুণের জন্য। এই সুজি করে একটু রেখে দেবো। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।